আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। জ্ঞানী মহাজ্ঞানী যারা বিশ্ব চালায়, আমার নবীর কদমে তারা মাথা লোটায়, মাথা লোটায়, মাথা লোটায়। কেন এত বড়াই তোমার এত প্রশ্ন? নবীর গোলাম হয়ে যাও হবে ধন্য, নবীর গোলাম হয়ে যাও হবে ধন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ। নবীর সাহাবী হযরতে আলী, নাম শুনছেন না? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বিবি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খুব মনোযোগ দেন, এই কথাটা বলেই আমি ইনশাআল্লাহ ইতি টানব। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হলেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী। যে মা ফাতেমা হলো মহিলাদের বেহেশতের সর্দারিনী, যিনি মহিলাদের সর্দারিনী হবে, আর আমাদের সর্দার হবে ইমাম হাসান এবং হুসাইন। বলেন না সুবহানাল্লাহ। ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনারা দুজন হবে আপনি আমাদের সর্দার, আর বেহেশতের মহিলাদের সর্দারিনী হবে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে মা ফাতেমা অসুস্থ। মা ফাতেমা কি অসুস্থ? এই অসুস্থ অবস্থায় দেখা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমার কাছে গেছে। যে কথা কইনা যে মা ফাতেমার কাছে গেছে, গিয়া বলতেছে, ইনশাআল্লাহ, গিয়া বলতেছে, স্ত্রী গো, তুমি যে আজকে অসুস্থ, তুমি যে আজকে অসুস্থ, আমার পকেটে কোনো টাকা নাই, এরপরে তুমি বলো আজকে তোমার কি মন চাইতেছে, তোমার যা মন চাই আমি তোমারে তাই খাওয়াবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। টুকে না এসে গেছে, সময় কিন্তু কম, আমি অল্পক্ষণে শেষ করে দেবো ইনশাল্লাহ। হুজুর আসলে শেষ করে দেবো ইনশাল্লাহ। যাই হোক, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার কাছে গিয়ে কইতাছে, ফাতেমা তুমি কি খাইবা কও, আমি তোমার সবাই না দেব। ফাতেমা কোথায়, স্বামী আমরা গরিব মানুষ, আমার যে আশা এটা কি আপনি পুরা করতে পারবেন? একবার বলোই না, দেখো আমি পারি কিনা। কইতে হুজুর এ স্বামী আমি একটু আনার খাইতাম মন চাইতেছে। আনার চিনেননি? ডালিম চিনেন না? এই আনার খাইতাম মন চাইতেছে, আমার বাজার থেকে একটা আনার এনে দিবেন। তখন পকেটে হাত দিয়ে দেখে আনার কেনার মতন পয়সা তার কাছে নাই। দেখেন সাহাবীরা কত কষ্ট করে ইসলামকে রক্ষা করছে, আর আমরা সবকিছু পাওয়ার পরও আমরা ইসলামের দাঁত দেয় নাই। কথা বল ঠিক কিনা? নবীজি বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো সে বেহেশতে যাবে।
যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো সে বেহেশতে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
দাড়ি রাখা কার সুন্নত?
দাড়ি রাখা কার সুন্নত?
কথা কন না কেন? এখন দাড়ি রাখা কার সুন্নত?
কথা কন না কেন? দাড়ি রাখা কার সুন্নত?
নবীজির সুন্নত।
নবীজির সুন্নত।
জামাতে নামাজ পড়া কার সুন্নত?
জামাতে নামাজ পড়া কার সুন্নত?
নবীজির সুন্নত।
নবীজির সুন্নত।
জুব্বা পরা কার সুন্নত?
জুব্বা পরা কার সুন্নত?
নবীজির সুন্নত। কালো টুপি, সাদা টুপি অথবা সবুজ টুপি, তিনটাতে যে কোনো একটা পরা কার সুন্নত?
নবীজির সুন্নত। কালো টুপি, সাদা টুপি অথবা সবুজ টুপি, তিনটাতে যে কোনো একটা পরা কার সুন্নত?
নবীজির সুন্নত।
নবীজির সুন্নত।
এইভাবে নবীজি যে সুন্নতগুলো আছে এগুলো আপনারা পালন করেন, তাহলে তো বেহেশতে যাবেন।
এইভাবে নবীজি যে সুন্নতগুলো আছে এগুলো আপনারা পালন করেন, তাহলে তো বেহেশতে যাবেন।
কথা কোন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, ওই সাহাবীরা কত কষ্ট করে ইসলামটাকে রক্ষা করছে, তাদেরকে ইসলামে প্রতিষ্ঠিত ছিল।
এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, ওই সাহাবীরা কত কষ্ট করে ইসলামটাকে রক্ষা করছে, তাদেরকে ইসলামে ছিল।
দেখেন একটু মনোযোগ দেন।
দেখেন একটু মনোযোগ দেন।
এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমার কাছ থেকে এই কথাটা যায় না, এক লোকের কাছ থেকে আড়াই টাকা ধার করলো।
এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমার কাছ থেকে এই কথাটা যায় না, এক লোকের কাছ থেকে আড়াই টাকা ধার করলো, আড়াই টাকা ধার করে বাজারে চলে গেল।
আড়াই টাকা ধার করে বাজারে চলে গেল। বাজারে গিয়ে একটা সুন্দর আনার কিনলো।
বাজারে গিয়ে একটা সুন্দর আনার কিনলো, কিনা যখন আসতেছে ওইদিকে উপরে দুইজন ফেরেশতা একে অপরের সাথে কথা কইতাছে।
কিনা যখন আসতাছে, ওইদিকে উপরে দুইজন ফেরেশতা একে অপরের সাথে কথা কইতাছে। একজন বইতাছে মুসলমান খুব দানবীর, মুসলমান অনেক দান করে, একজনে বলতাছে।
একজন বলতেছে মুসলমান খুব দানবীর, মুসলমান অনেক দান করে, একজনে বলতেছে, আর একজনে বলতেছে তাকলেই দে।
আর একজনে বলতাছে তাকলেই দে। সুবহানাল্লাহ বলে। এক ফেরেশতা কইতাছে মুসলমানরা খুব দান করে, আর একজনে কইতাছে কি তাকলেই দে।
এক ফেরেশতা কইতাছে মুসলমানরা খুব দান করে, আরেকজনে কইতাছে কি তাকলেই দে।
তখন আল্লাহ কোথায় যেতে পরীক্ষা করো, পরীক্ষা করে লাও।
তখন আল্লাহ কোথায় যেতে পরীক্ষা করো, পরীক্ষা করে লাও।
তখন দুইজনে কি হচ্ছে, একজনের রুগী সাজছে, আরেকজনে খেদমতদার খাদেম।
তখন দুইজনে কি হচ্ছে, একজনের রুগী সাজছে, আরেকজনের খেদমতদার খাদেম।
মানুষের বেশে রাস্তার মধ্যে যেখান থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আসবে, ওইখানে একটা রাস্তার মধ্যে তারা শুয়ে খেদমত করতেছে।
মানুষের বেশে রাস্তার মধ্যে যেখান থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আসবে, ওইখানে একটা রাস্তার মধ্যে তারা শুয়ে খেদমত করতেছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা হাইটা যাইতেছে, তখন কইতাছে আগে কিন্তু যদি কেউ অসুস্থ হইতো তাহলে একে অপরকে দেখতো, কেননা হাদিসের মধ্যে আছে একজন মুমিন আর একজন মুমিনের উপরে ছয়টা কর্তব্য আছে, এর মাঝে একটা হলো অসুস্থ হইলে দেখতে যাওয়া।
আলী রাদিয়াল্লাহু তাআলা হাইটা যাইতেছে, তখন কইতাছে আগে কিন্তু যদি কেউ অসুস্থ হইতো তাহলে একে অপরকে দেখতো, কেননা হাদিসের মধ্যে আছে একজন মুমিন আরেকজন মুমিনের উপরে ছয়টা কর্তব্য আছে, এর মাঝে একটা হলো অসুস্থ হলে দেখতে যাওয়া।
অসুস্থ হইলে কি দেখতে যাওয়া, যদি কেউ অসুস্থ হয় আপনারা দেখতে যাবেন ইনশাল্লাহ।
অসুস্থ হলে কি দেখতে যাওয়া, যদি কেউ অসুস্থ হয় আপনারা দেখতে যাবেন ইনশাআল্লাহ।
তখন আলী রাদিয়াল্লাহু খুব সংক্ষেপে কই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, তখন এই রুগ্ন ব্যক্তি রাস্তার মধ্যে পইরা কাতরাইতেছে, আরেকজন তার খেদমত করতেছে।
তখন আলী রাদিয়াল্লাহু খুব সংক্ষেপে কই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, তখন এই রুগ্ন ব্যক্তি রাস্তার মধ্যে পইরা কাতরাইতেছে, আরেকজন তার খেদমত করতেছে।
এইভাবে যখন খেদমত করে হযরত আলী কয়, জীবনেতে কত রুগী দেখলাম, আজকেরটা কেন বাদ যাইতো, একটু রুগীটারে দেখেই গা।
এইভাবে যখন খেদমত করে হযরত আলী কয়, জীবনেতে কত রোগী দেখলাম, আজকেরটা কেন বাদ যাইতো, একটু রোগীটারে দেখতেই গা, খেলাটা কার, খেলা কার, আরে কেউ বুঝিতে পারে না রে আমার আল্লাহ পাকের খেলা, আরে কেউ বুঝিতে পারে না রে আমার মাওলা পাকের খেলা।
খেলা ডাকার এই খেলা কার, আরে কেউ বুঝিতে পারে না রে আমার আল্লাহ পাকের খেলা, আরে কেউ বুঝিতে পারে না রে আমার মাওলা পাকের খেলা। জোর করিয়া বুঝতে গেলে তার গোটে মরণ জ্বালা, আরে জোর করিয়া বুঝতে গেলে তার গোটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে আমার মাওলা পাকের খেলা।
করিয়া বুঝতে গেলে তার গোটে মরণ জ্বালা, আরে জোর করিয়া তার গোটে মরণ জ্বালা, কেউ
জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেল, গিয়া বলতেছে, ভাই তোমার কি হয়েছে, তোমার কি কোনো আশা আকাঙ্ক্ষা আসেনি?
তাআলা আনহু গেল, গিয়া বলতেছে, ভাই তোমার কি হয়েছে, তোমার কি কোনো আশা আকাঙ্ক্ষা আসেনি?
কো আমার খুব আশা আছে, আমি একটা আনার খাইতাম।
ও আমার খুব আশা আছে, আনার খাইতাম।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আলী রাদিয়াল্লাহু তাআলা মনে মনে কইস, কত কষ্ট কইরা আমার বিবির কাছ থেকে ফুসলায় ফুসলায় এই কথাটা জান না আরেকজনের কাছ থেকে আড়াই টাকা ধার করিয়া আমি বাজার গিয়ে একটা আনার আনলাম। এই আনার রোগটা রুগী চাইতেছে, শেষ ইচ্ছা তো পুরা করতে হয়, আমার বিবিরও তো খুশি করতে হয়, অন কি করি? না ভাই সম্ভব না, তুমি অন্য কিছু চাও। না আমি আনারই খাই। বলেন না সুবহানাল্লাহ, আমি আনারই খাই। তখন কইতে আচ্ছা ভাই ঠিক আছে, আমার কাছে যেমন একটা আনার আছে, এক কাম করো তুমি অর্ধেকটা খাও। মনে মনে কয় অর্ধেকটা খাই পরে একবার খাই আমি, বলেন না সুবহানাল্লাহ। কয়টা ভাই নিয়ে দেও, অর্ধেকটা খাইতে দিছে, খাইছে, খায় কইতাছে ভাই আমার কলিজাটা অর্ধেকটা ঠান্ডা হয়েছে, সুবহানাল্লাহ, আর অর্ধেক বাকি, যদি হে নিউ পাইতাম আমি কলিজাটা পুরাই ঠান্ডা হয়ে যেত, তোমার লাগে দোয়া করতাম। দেখেন সাহাবীরা কত দানবীর, একটু চিন্তা করেন, আল্লাহ রাস্তায় দিতেছে। তখন ওই লোকটা যখন বলতেছে আমার অর্ধেক কলিজা ঠান্ডা হইল, বাকি অর্ধেকটা খাইলে এই অর্ধেকটাও ঠান্ডা হইয়া যাইত। তখন বলতেছে আচ্ছা ঠিক আছে নেও, আমি আল্লাহ রাস্তায়। একটু পরে কইতাছে বাবা তুমি আনার দিতা না, কোনায় তো আমার বিবির জন্য নিছি, আল্লাহ রাস্তায় দেও। যখন আল্লাহর নাম কইয়ালছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর এক মুহূর্ত দেরি করে নাই, আল্লাহর নামে আমি তোমারে সম্পূর্ণ আনার দান কইরা দিলাম। ঠান্ডা এবং গরম, গরমকালে কি লাগে? গরম লাগে, আর শীতকালে ঠান্ডা লাগে। হুজুর এইটা কেন? এই জাহান্নাম আল্লাহর কাছে একদিন ফরিয়াদ করে, আল্লাহ তুমি তাকায়া দেখো আমার এক জাহান্নাম আরেক জাহান্নামরে খায়ালতাছে, এত উত্তাপ জাহান্নামের মধ্যে, আল্লাহ তুমি একটু একটু আমার একটু রহমত করো আল্লাহ। তখন আল্লাহ কইতে আচ্ছা ঠিক আছে, আমি তোরে দুইটা শ্বাস ছাড়ার অনুমতি দিলাম। কয়টা শ্বাস? দুইটা শ্বাস তুই ছাড়তে পারবে। এক প্রথম শ্বাস গরমকালে, আর একটা শ্বাস শীতকালে। একটা শ্বাস গরমকালে আর একটা শ্বাস শীতকালে। এই কারণে শীতকালে শীত লাগে, গরমকালে গরম লাগে। কথা কোন ঠিক কিনা? এই জাহান্নামের কারণে এটা হয়। এটাই আমরা সহ্য করতে পারি না, আর ওইখানে কিভাবে সহ্য করবো একটু বলেন তো? সহ্য করার কোনো ভাব নাই। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, জাহান্নাম থেকে যদি বাঁচতে চান, ঠান্ডা এবং গরম উভয় জাহান্নাম থেকে বাঁচতে যদি চান, এখনই আপনি হেদায়েতের পথে আসেন। যুবক ভাই, তোমাদেরকে আর কিভাবে বলবো, যদি তোমাদের সম্ভব হয় তোমার পাওটা আমার কাছে নিয়ে আসো। তোমার পায়ে ধরে আমি কই, এদিকে মনোযোগ, তোমার পায়ে ধরে আমি কই, জীবনে কখনো অন্যায় কাজ করবা না, জীবনে কখনো পাপ কাজের নিকটবর্তী হইবা না। যদি হও তোমার জীবন এখানেই শেষ। তোমার জীবন কি এখানেই শেষ। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আমার দিকে মনোযোগ দেন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সা নাই, সা।
আসসালামু আলাইকুম। ভালো জি।
সালাম আলাইকুম।
তাড়াতাড়ি। যাই হোক, আমার ভাইরা বাবারা, বলতেছিলাম পাঁচটা কাজ যদি আপনারা করতে পারেন, আমি এই পরিবেশটা বুঝতেছি না, মানে যদি আমি আলোচনার ভিতরে ঢুকি তাইলে মনে করেন একটা ধারে যাইব, আমি কিভাবে ঢুকাম এই এই ক্যাপাসিটিটা পাইতাছি না, মানে আইতাছে না, এই যে আতা পাতার লাগাইছে। যাই হোক, আমার তো সময় একটু আছে ইনশাল্লাহ, নাকি? পাঁচটা কাজ, কয়টা কাজ কইছি? পাঁচটা কাজ। এক নাম্বার কোরআন তেলাওয়াত করা, বলেন কি করা? জোরে বলেন কি করা? কোরআন তেলাওয়াত করা। দুই নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা। তিন নাম্বার রমজান মাসে রোজা পালন করা। চার নাম্বার দান খয়রাত করা। পাঁচ নাম্বার দোয়া করা। বলেন না সুবহানাল্লাহ। এই পাঁচটা কাজ যদি দুনিয়ার জমিনে করতে পারেন, এই পাঁচটা জিনিস আপনার কবরে পাঁচ দিকে থাকবে। হুজুর কবর তো চার দিক, পাঁচ দিক কিভাবে হইল? কোরআন তেলাওয়াত করবেন, এটা আপনার মাথার দিকে থাকবে। নামাজ পড়বেন, এটা আপনার ডান দিকে থাকবে। রোজা রাখবেন, এটা আপনার বাম দিকে থাকবে। দান খয়রাত করবেন, এটা আপনার পায়ের কাছে থাকবে। আর আপনি যখন দোয়া করেন, এটা আপনার উপরে পাখির মতো পাখা বিছায় আপনাকে হেফাজত করবে। এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা, এই পাঁচটা কাজ যদি দুনিয়ার মধ্যে আপনি কায়েম করতে পারেন, দান বেশি বেশি যদি করেন, তাহলে একটু এক টাকা দান করলে দশ টাকা পাইবেন, এক টাকা দান করলে দশ টাকা, একে কিন্তু দশে আনে, কথা কোন ঠিক কিনা? এক দে দশ আয়ে, কেমনে আপনি বুঝতেন না, কিন্তু আইব জীবনে। হুজুর কেমনে একটু বুঝেন।